জি স্যার, আজকে আলহামদুলিল্লাহ সুষ্ঠুভাবে নির্বাচন দেখতে পাচ্ছি। আপনার কয়টা সংস্থা মিলে নির্বাচনটা আজকে পরিচালনা করতেছে?
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা সকাল নয়টা থেকে আমাদের বাংলাদেশ স্কুল মাস্কাটের বোর্ড অফ ডাইরেক্টরেট ইলেকশন দুই হাজার পঁচিশ এর ভোট গ্রহণ শুরু হয়েছে। আমাদের এই ইলেকশনে সোফার ভোটার সংখ্যা হচ্ছে নাইন ফর্টি ওয়ান এবং টোটাল ক্যান্ডিডেট সেভেন, এবং প্রথম তিন ঘন্টায় প্রায় একশো ষাট থেকে সত্তর এরকম ভোট কাস্ট হয়েছে। আশা করা যাচ্ছে আমাদের যে টোটাল সম্পূর্ণ আছে, যে সময় যা থাকবে বিকাল পাঁচটা, এর ভিতরে প্রায় আনুমানিক আমরা আশা করছি হয়তোবা সাতশো থেকে আটশো ভোট কাস্ট হতে পারে। আমাদের এন্টায়ার ইলেকশন প্রসেস নিয়ে সকাল আমরা কারো কাছ থেকে কোনো প্রকার কমপ্লেইন বা কোনো অনিয়ম বা কোনো সমস্যা, কোনো প্রকার কমপ্লেন আমরা এখন পর্যন্ত কোনো প্রকার complain election election conducting committee receive করেনি। আশা করা যাচ্ছে পরবর্তী ভোট গ্রহণ খুবই সুষ্ঠু এবং সুন্দরভাবে শেষ হবে এবং আমাদের এন্টায়ার প্রসেসটা যেভাবে সকাল থেকে শুরু হয়েছে, যে ডিসিপ্লিন এবং সুশৃঙ্খলভাবে শুরু হয়েছে, আশা করা যাচ্ছে ভোট গ্রহণ এবং রেজাল্ট ডিক্লারেশনও একইভাবে শেষ হবে। ধন্যবাদ।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।